সবাইকে স্বাগতম। এখন আমরা নবম-দশম শ্রেণীর অধ্যায় 3-এর অনুশীলন 3.2 এর 11 নং প্রশ্নের সমাধান করব। প্রশ্নটা হচ্ছে x minus 1 by x equal p হলে x cube minus 1 by x কিউবের মান নির্ণয় করো। তাহলে এখানে একটা মান দেওয়া আছে, মানটা হচ্ছে x minus 1 by x equal p। কী লিখতে পারি আমরা? অঙ্কটা শুরু করব। দেওয়া আছে কি দেওয়া আছে? X minus 1 by x equal p। তাহলে আমরা কি মান নির্ণয় করতে হবে? X cube minus 1 by x cube. সুতরাং লিখে দিই x cube minus 1 by x cube equal, এটা আমরা একটা অনুসিদ্ধান্ত অর্থাৎ a cube minus b cube অনুসিদ্ধান্ত অনুযায়ী লিখতে হবে। এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত আমরা কি জানি? A minus b whole cube plus 3ab into a minus b। এটা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত। এটা সূত্র থেকে আনা যায়, এটা আমি আরেকটা ভিডিওতে দেখাবো কিভাবে সূত্র থেকে এই অনুসিদ্ধান্তে আসা যায়। এই অনুসিদ্ধান্তের সাথে তুলনা করে আমরা অঙ্কটা সমাধান করব। A cube minus b cube এর জায়গা হচ্ছে এক্স এক্স, বি জায়গা হবে 1 বাই এক্স। তাহলে এর জায়গায় এক্স, বি জায়গায় 1 বাই এক্স লিখব। X minus 1 by x কি আছে? কিউব আছে, cube plus 3x into 1 by x into x minus 1 by x। এখন আমরা মান বসাবো। এক্স মাইনাস 1 বাই এক্সের মান হচ্ছে পি কিউব, উপরে কিউব আছে এই কারণে কিউব বসলো, প্লাস 3 এক্স এক্স ভাগ যায়, 1 দিয়ে 3কে গুণ করলে 3, আর এক্স মাইনাস 1 বাই এক্সের মান হচ্ছে পি। এটাই আনসার। তাহলে আমরা অ্যান্সার লিখতে পারি p cube plus 3p।